নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব শীতকালে যে গাজর বিট বসিয়েছিলাম তার যে ক্রেটগুলো আমি কিভাবে গরমকালের বীজ বসাবো সেই ক্রেটের মাটিতেই মাটিটা আমি কিভাবে তৈরি করব সেটাই শেয়ার করব, যেটা আপনারাও পারবেন খুব সহজ পদ্ধতি। এটা আমার একটা কাটিং করা বোগেনভিলিয়া গাছ, নিজের হাতে কাটিং করেছিলাম। দেখুন কত সুন্দর ফুল এসেছে। আর ভালো লাগে নিজের হাতে যখন তৈরি করা একটা গাছ ফুল দেয় ছাদ বাগানে, অপূর্ব সুন্দর হয়েছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে বলবেন। দেখুন সুন্দর ফুল হয়েছে। গতকাল দেখিয়েছিলাম এখানে আমার ঝিঙে গাছগুলো আছে, যাতে ঝিমিয়ে না পড়ে তার জন্য একটা ঢাকা দেওয়ার ব্যবস্থা করেছিলাম। আজকেও কিন্তু একটা ঢাকা দিয়ে রেখেছি, যদি আমি এক্ষুনি এটা তুলে নেব, কারণ আমি এই বিটের বেডটা আজকে পরিষ্কার করব। এই বেডটাই মাটি তৈরি করে আমি আপনাদের দেখাবো কি কি দিয়ে আমি মাটিটাকে আবার তৈরি করে নিচ্ছি এবং ইনস্ট্যান্ট মাটি তৈরি। এতেই আমি আজকে বিকেলবেলা কোনো একটি সবজির বীজ বসিয়ে দেবো। সেটা ঝিঙে হতে পারে, চিচিঙ্গে হতে পারে, বরবটি হতে পারে, লঙ্কা হতে পারে, যে কোনো একটা। সেটা আজকে কিভাবে করি সেটা দেখাবো। প্রথমেই আমি এই যে বিটের গাছগুলো আছে সেগুলো তুলে নেব, মানে এর যে গাছগুলো এখন আছে আর আমি এগুলো রাখবো না, কারণ আমার এখন গরমকালে গাছ বসাতে হবে। তুলে নেব এবং যে কটা বিট পাবো পাবো, বাদবাকি যে পাতাগুলো আছে এগুলো কিন্তু আমার কিচেন কম্পোস্টে চলে যাবে। দেখুন এবার আমি হাত দিয়ে এই মাটিটাকে নেড়ে চেড়ে দেখাবো, দেখুন কীরকম মাটিটা আমার তৈরি হওয়া আছে। ক্রেটটার মাটি আমি খুঁড়ে একটু দেখাই, আপনাদের সঙ্গে শেয়ার করি, তাহলে বুঝবেন মাটি আমার কেমন থাকে, কত ঝুরঝুরে মাটি থাকে। এই দেখুন, এই যে নিচে ক্রেটের তলায় আমি যে পাতা ব্যবহার করি এইটা তার ফল। এইরকমভাবেই কিন্তু আমি প্রত্যেকটা টব কিংবা ক্রেট একই রকমভাবে তৈরি করি। আর এটা যেহেতু বিট হয়েছে, একটু খাবারের তো অভাব হবেই এই মাটিটায়, তাই প্রথমেই দেব সিউইড গ্র্যানুয়েলস। আমি সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করি যে আমি এই জিনিসটা ব্যবহার করি। এবার ওই একটুখানিই দেব। এরপর দেব এই দেখুন এক বাটি গোবর সার।
এটাকেও মিশাবো। আর দেব চুন। চুন নিয়েছি আর একটু ফাঙ্গিসাইড নিয়েছি, যেহেতু আমি গাছ বসাবো এখানে, গাছের বীজ বসাবো, তাই একটু সাফ ফাঙ্গিসাইড নিয়েছি আমি। আমি সাধারণত অনেকগুলো ফাঙ্গিসাইডই ব্যবহার করি আমার গাছের জন্য। সাফ ব্যবহার করি, এম ফর্টি ফাইভ ব্যবহার করি, ব্যাভিস্টিন ব্যবহার করি, ব্লাইটক্স ব্যবহার করি, অনেক কিছু, স্প্রিন্ট, নানা রকম ফাঙ্গিসাইড ব্যবহার করি। তার ভেতরে এটাই আমি একটু সাফ দিলাম আর চুনের সঙ্গে মিশিয়ে এনেছি যাতে ভালো করে আমি মাটির সঙ্গে জিনিসটাকে মেশাতে পারি। প্রত্যেকটা জিনিস একবার করে দিচ্ছি আর একবার করে মাটিটাকে নেড়ে নিচ্ছি। এটা করবেন আপনারাও, তাহলে সমানভাবে জিনিসটা মাটিতে মিশে যাবে। এবার দেখুন দিচ্ছি হচ্ছে এটা নিমখোল, এটা ছড়িয়ে দিচ্ছি, এদিকটা এইখানটাও দেব। দেখুন সবার শেষে দেব এইটা, এটা হচ্ছে ছাগলের যে পটি, সেই এক বাটি দিয়ে দিলাম। এই যে ডেলা গোবরগুলো, এই কোণে তো গাছ বসাবো না, তাই এই কোণে আমি ঠেলে এরকম গুঁজে দেব, যাতে যখন জল দেবো তখন ভিজে ভিজে ওরও সারটা আমার এই মাটির সঙ্গে মিশবে। এবার আমি এইটা, এখন প্রচুর রোদ, আমি রোদের ভেতর কাজ করছি, খুব রোদ। এই রোদের ভেতর কাজ করতে কষ্ট হয় যেমন, কিন্তু আবার করতেও হবে। এরপর আরও রোদের তাপ বাড়বে। এবার দেখুন এই করলাম তো, এরপর এখানে আমি একটু জল ছড়া দিয়ে দেবো, আর কিচ্ছু করব না। আজকের যে রোদটা সেটা সারাদিন ধরে এই মাটিটাই পাবে, আর একটু জল ছড়া দিয়ে দিলে যে জিনিসগুলো দিলাম সেগুলো মিশে যাবে, তাই জন্য একটু জল ছড়া আমি দেব। সমান করে কিন্তু আমি মাটিটাকে একদম মিশিয়ে নিয়েছি। দেখুন আমি হাত দিয়েই সব কাজ করি, আপনারাও দেখেন আমি মাটি খুঁড়ি পর্যন্ত হাত দিয়ে গাছ বসানোর সময়। এই দেখুন এইরকমভাবে দিলাম তো। এবার এরকম জল ছড়া দেব।
শুধু জল ছড়া দেবেন আর এরকমভাবে জল দিয়ে জিনিসটাকে ভিজিয়ে রাখবেন। এতে দেখবেন আপনার এই মাটিটা সম্পূর্ণ সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এইরকমভাবে মাটি তৈরি করে দেখুন। আমি কিন্তু এই যে চোদ্দ ইঞ্চির টবটা তৈরি করেছিলাম, এই যে দেখুন এখানে ঝিঙে বসিয়েছিলাম আপনাদের সঙ্গে নিয়ে, যে এখনো দেখা যাচ্ছে এই যে ঝিঙের দানা, এই ঝিঙের দানাই দেখুন বেরোতে শুরু করেছে। আর একটা টব দেখাবো যেখানে আমি শশা বসিয়েছিলাম, সেটাও দেখাবো। দেখুন এইভাবেই মাটিটা তৈরি করে নেবেন, খুব সুবিধা হয় এইরকমভাবে মাটি তৈরি করলে, মাটি দারুণ উর্বর তৈরি হয়। এই যে এই বেডটা, এই বেডটায় আমি বসেছিলাম অনেকগুলো শশা দানা, বলেছিলাম যে কটা উঠবে, আমার যদি মনে হয় বেশি উঠে গেছে তিনটে রাখবো, বাদবাকি অন্য জায়গায় বসিয়ে দেবো। এখানে কিন্তু অনেকগুলো গাছ আমার উঠছে, দেখুন একদম ওই মাটি তৈরি করা। এইভাবেই আমি মাটি তৈরি করি, একদম সঙ্গে সঙ্গে গাছ বসাই কিংবা বীজ বসাই, এতে আমার কোনো আজ পর্যন্ত অসুবিধা হয়নি। আপনারা করে দেখতে পারেন। আমার ছাদ বাগানে আমি যেভাবে গাছ বসিয়ে মানে সবজি ফল এইসব তৈরি করি, সেইভাবেই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টাও করি। আর এখন দেখুন এই যে সবেদাগুলো কত বড় হয়েছে, সবেদাগুলো কিসে রাত্রিবেলা খেয়ে যাচ্ছে। আজকে সকালে উঠে দেখছি চতুর্দিকে আমার সবেদা পড়ে আছে। অবাক হয়ে গেলাম, আমি বুঝতে পারছি না যে কোনটা পেকেছে, কিন্তু যে খাচ্ছে সে কিন্তু বুঝতে পারছে কোনটা পাকছে। আসলে তারা খুব তাড়াতাড়ি বুঝে যায়, আর আমি বুঝি কি করে, এরকম টানি যদি খুলে আসে তবেই বুঝি যে সবেদাটা পেকেছে। এই সবেদার বাঞ্চটা দেখুন কত সুন্দর হয়েছে, আরও আছে, প্রচুর সবেদা হয়েছে, কিন্তু এখন গাছ বেশ ফাঁকা হয়ে গেছে। আজকেই বুঝতে পারলাম কেন ফাঁকা হচ্ছে। মানে আমার একদম ওপরের তলা ছাদে গিয়ে দেখছি প্রচুর সবেদা চারিদিকে ছড়িয়ে আছে। এই যে ক্রেটের মাটি তৈরি করা দেখালাম, এতে আপনারা, আমি যেহেতু সিভিট গ্র্যানুয়েলস দিয়েছি, যদি না থাকে সেটা না দিলেও চলবে সিভিট গ্র্যানুয়েলস। আবার ছাগলের যে পটিটা আমি ব্যবহার করেছি সেটা যদি না থাকে তাহলেও চলবে। তখন এক বাটি গোবর সার আমি ব্যবহার করেছি, এক বাটি গোবর সার না দিয়ে ওটা আরও হাফ বাটি বাড়িয়ে দেবেন গোবর সারের পরিমাণটা।
তাহলেই আপনাদের এই মাটি তৈরি একদম সঠিক হয়ে যাবে। জল দেওয়ার পর দেখুন ওপরটা রোদ পেয়ে পেয়ে শুকিয়ে যাচ্ছে, কিন্তু ভেতরটা কিরম সুন্দর দেখুন ভিজে আছে। এই ভিজে থাকলে কি হবে, মাটিটা ভালো, মানে যে জিনিসগুলো আমি মেশালাম সেগুলোর সঙ্গে মিশে যাবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেকেরই উপকার লাগবে। একটা ক্রেটের মাটি তৈরি করতে খুব কষ্ট হয়, অনেকটা মাটি ধরে, ভারী হয়, নিচে পাতা দিতে হয়, এই জিনিসগুলো দিতে হয়, প্লাস্টিকগুলো। তাই বলবো শীতের যে মাটিতে অনেক খাবার থাকে, আমরা খাবার দিই, খাবার দিয়ে তৈরি করেছি মাটিটা, তখনও তো গোবর সার, কিচেন কম্পোস্ট এইসব দিয়ে মাটি তৈরি করেছি, তাতে একটু খাবারটা বেঁচে গেছে, অতটা তো খাবার শেষ হয়ে যায় না মাটির থেকে। তাই বলবো যে এইভাবে মাটি তৈরি করুন, ক্রেট থেকে মাটি না নামিয়েই মাটি তৈরি করুন। এখানে দেখুন এই যে ঝিঙে গাছগুলো তো দিব্যি রয়েছে, এই দেখুন ঢাকা দিয়ে রাখলে কীরকম থাকে, একদম সুন্দর করে ওরা ঝিমায় না। এই যে দেখুন এটাকেও দেখুন, কিন্তু এটা যদি আমি খুলে রাখি তাহলে কিন্তু ঝিমিয়ে যাবে এক্ষুনি। এটাই আমি করি, আপনারাও করতে পারেন। গাছগুলো যখন সেট হয়ে যাবে মাটির সঙ্গে তখন কিন্তু আর আপনাকে করতে হবে না, তখন দেখবেন আপনারা এরকম ঢাকা না দিলেও ওরা ঝিমিয়ে যাচ্ছে না। এটাই বোঝার উপায়। তাহলে বন্ধুরা আজকের ভিডিও যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন, আর যদি কোনো অসুবিধা হয় বুঝতে কমেন্ট করবেন, কমেন্টের উত্তর আমি দিয়ে দেব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে পরের দিন। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।